জুলাই আগস্টে আন্দোলনে মৃত্যুর জন্য শেখ হাসিনা সহ তার দোসরদের যথাযথ বিচারের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে এ কর্মসূচি শুরু হয়। এরপর দেশাত্মবোধক গান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ পরিবেশন করা হয়। পরে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় গণ অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ মহানগর উত্তর দক্ষিণ ছাত্রদলের নেতারা। জুলাই আগস্টে সংগঠিত সকল হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ তার দোসরদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা। এছাড়া আজ দুপুরে রাজধানীর চকবাজার থানা বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি পালন করা হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
এদের যে নৈরাজ্যের ইতিহাস অতি পুরাতন, এজন্য তাদের যে অতীত আচরণ বা চরিত্র সেগুলো বিবেচনা করে বলা যায় যে তারা আবারও সহিংসতা করতে পারে, দেশের মানুষের উপর আবার অত্যাচার করার কোনো প্রক্রিয়া তারা করতে পারে। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন হিসাবে শুধু আমরা না, শুধু বিএনপি না, শুধু ছাত্রদল না, সাধারণ ছাত্র জনতাও কিন্তু এখন সচেতন।
তো হামলার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। আমরা তারই প্রতিবাদে আমরা আজকে এখানে ছাত্রদল, বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা পরিবেশ আওয়ামী লীগ তৈরি করতে না পারে বা তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এই ক্যাম্পাসে, এই শহীদ মিনার বা আশেপাশে যাতে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করতে না পারে, তারই প্রতিবাদে আমাদের এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি।
আমাদের ছাত্র জনতার যে বিপ্লবী আন্দোলনের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীন দেশ পেয়েছি, এটা যেন বিনষ্ট না হতে পারে, আমাদের বিভিন্ন মহল চক্রান্ত চক্রান্ত করতেছে এটাকে নষ্ট করার জন্য, বিভিন্ন চাঁদাবাজির সাথে জড়ায় গেছে। আমরা ফিল্ডে আছি, মাঠে আছি, রাজপথে আছি, থাকবো যত পর্যন্ত এই বাংলাদেশকে নতুনভাবে মানে সুসংগঠিত না করা যাবে তত পর্যন্ত আমরা মাঠে আছি, ইনশাল্লাহ মাঠে থাকবো।